হ্যালো। কে কে কোথায় আছো ঝটপট জয়েন করো।
বাবা আছে আর ইনের মা নাই, আর ইনের মধ্যে একটা ঠাকুর আছে, ওই ইনের বাবাদের পুজো করে ও ভালো করে।
হ্যালো বন্ধুরা। কে কে আছো ঝটপট কমেন্ট করো।
জিয়াবুর রহমান হাই হ্যালো, কোথার থেকে বলছো বলো?
ও আচ্ছা, মুই গা ধুয়ে
কে কে আসো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
যাবি। বাড়িতে খেলা। অতি সেই
আপনি কি ভাষা বলছেন আমি বুঝতে পারছি না। আপনে কাতা সে, বুঝতে পারলাম না, এটা হিন্দি না বাংলা?
না, মুই অতি
একটু ভালো করে কমেন্ট করো।
মাটি থাকলা থাকলা মোর হাত দেখি তার জন্য মাটি মাটি নিচে মুই অতি কষ্টের গাড়ি নাই নিয়ে যা অতি একদিন দর দরাল নিয়ে
হ্যালো,
আর বাড়ি তো মেলা
কে কে আছেন?
বাড়ির তাও নাই, মোর ঠাকুর নাই। হ্যাঁ, না, ধান বাড়ি গেছে। ওইটা বুদ্ধি হয়, বুদ্ধি ওরা কি কারো কারো করছে আমার চল।
কে কে আছেন ঝটপট কমেন্ট করো।
যাও, এটা কিসের ঠাকুর? ওম পূজাতে ওম ওম ঠিক আছে। গাড়ি
হ্যালো বন্ধুরা, কে কে আছো কমেন্ট করো ঝটপট। Hello Bijoy Patra hi hello, কোথার থেকে বলছো কমেন্ট করো। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
তোমার কি কোনো বোন আছে বিয়ে করার মতো? হ্যাঁ, অবশ্যই। নাম্বারটা মেনশন করে দিও, দিয়ে দেবো। হটলাইন না করলে কেউ লাইক। আচ্ছা। পাস কি? হাই। আমার বাড়ি হচ্ছে দিনহাটা। তোমাদের বাড়ি কোথায়? কমেন্ট করো। ভালো করে তো বলছি, কমেন্ট দেখছিলাম তো ওই জন্য। আমার বাড়ি হচ্ছে দিনহাটা। তোমার বাড়ি কোথায়? সকালে ঘুম থেকে উঠে কি খেয়েছো? ভাত খেয়েছি। হট লাইক করো মানে হচ্ছে হাইলাইট করো। আমি তো জানি না কি করে করতে লাগে হাইলাইট। অ্যাড্রেসটা ভালো করে বলো। কেন, বারবার তো বলছি দিনহাটা। বাংলাদেশে নাকি? না, না।
আমি তোমার সঙ্গে দেখা করতে যাব অবশ্যই। তোমার বাড়ি কোথায় সেটা আগে বলো দেখি কত দূর। আমার বাড়িটা হচ্ছে কোচবিহার, এটা অবশ্যই জানো সবাই। কোচবিহারের দিনহাটা একটা জায়গা আছে, সেখানে। শিয়ালদা হচ্ছে, আমি জানি। শিয়ালদা থেকে দিনহাটা জানার কথা না, কোচবিহার অবশ্যই জানবে। আসো, দেখা হবে। আমি কলকাতা, শিয়ালদা সব জায়গায় ঘুরে যাচ্ছি। দিনহাটা আসো, কোচবিহার এইখানে ঘুরে যাও, রাজবাড়ি দেখাবো। কোচবিহারের ঐতিহ্য হচ্ছে রাজবাড়ি। কোচবিহারের ঐতিহ্য হচ্ছে রাজবাড়ি, সাগরদিঘির ঘাট, এগুলোই। মোবাইলে সার্চ করে দেখো কোচবিহারের রাজবাড়ি দেখতে কীরকম, তাহলে বুঝবে যে কোচবিহারে কী আছে দেখার মতো। রাজবাড়িতে অবশ্যই যাব, আমার বাড়ির পাশে তো আমি রাজবাড়ি যাব না?
অনেকবার, হিসেবের বাইরে, আমার মনেও নেই ঠিক কতবার গেছি, কিন্তু অনেকবারই গেছি। Like done, thank you. অবশ্যই, কেন রাখবো না।